মাহারি ফুটবল ও বিবাহ ঘোষণা। শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আগামী আটই অগস্ট হালুয়াঘাটের বিরই ডাকুনি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বর্ণাঢ্য মাহারি আন্তঃফুটবল প্রতিযোগিতা। মাঠে গড়াবে উত্তেজনাপূর্ণ খেলা, থাকবে হাজারো দর্শকের সমাগম। খেলায় থাকবে আনন্দ, উল্লাস এবং নতুন নতুন পরিচয়ের সুযোগ। এবছরই প্রথমবারের মতো এই মাহারি ফুটবল খেলার দিনেই থাকছে একটি বিশেষ সুবর্ণ সুযোগ, বিবাহ করার সুব্যবস্থা। যারা দীর্ঘদিন ধরে বিবাহ করার ইচ্ছা পোষণ করছেন কিন্তু সুযোগের অভাবে করতে পারেননি, এই দিনটি হতে পারে আপনার জীবনের নতুন সূচনা। পরিবারের সম্মতিতে, মাহারি পরস্পরের সম্মতিতে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন এই আয়োজনে। যোগাযোগ করুন এখনই। যোগাযোগ নম্বর শূন্য এক আট ছয় দুই তিন শূন্য সাত তিন শূন্য তিন বা মাহারি সভাপতির নাম রনি। ফুটবল আর বিবাহ দুইয়ের মেলবন্ধনে আটই অগস্ট হয়ে উঠুক এক স্মরণীয় দিন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন উপভোগ করুন মাহারির এই উৎসব। ধন্যবাদ।